মনে হবে যে তাদের মূল শত্রু হলো তারেক রহমান, এইটাকে যে কোনোভাবেই হোক শেষ করে দিতে হবে, তাহলে বিএনপিটা শেষ হয়ে যাবে। আর বিএনপি শেষ হয়ে গেলে তখন আর জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব দিয়ে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার মতো অবশিষ্ট যারা আছে তারা সেটা পারবে না। এই জন্য সুপরিকল্পিতভাবেই কিন্তু তারা তারেক রহমানের উপর আক্রমণ করে, বিএনপির উপর আক্রমণ তো করছেই। আজকে এখানে আমাদের অন্যান্য দলেরও আছে। পাশাপাশি বলবো যে দেখেন, দেশের যে বাস্তব অবস্থা, এই অবস্থায় আমরা বলি যে ক্ষমতার জন্য আমরা লড়াই করতেছি না, রাজনীতি করতেছি না, এইটা একদিক দিয়ে ঠিক, আবার একদিক দিয়ে ঠিকও না। কারণ হাসিনা ক্ষমতায় আসছে বলেই কিন্তু আজকে এটা করতে পারতেছে। আর হাসিনা ক্ষমতায় আসার জন্য কি করছে? হাসিনা ক্ষমতায় আসার জন্য ওয়ান ইলেভেনে সেই সময় আর্মি ব্যাক গভর্নমেন্টের সাথে সে টোটাল অ্যালায়েন্স করছে, তাদের সবকিছু বলছে যে আমারে ক্ষমতা দাও, তোমাদের সব মাপ। অর্থাৎ সেই সময় আর্মি যে আসলো সেটা তাদের লিগেল করে দিল, ওই সময় যত অন্যায় অবিচার করুক তার কোনো বিচার নাই, ক্ষমতাটা দরকার। আর ক্ষমতা আসার পরপরই বলতেছে খবরদার আর্মির যদি কেউ চিন্তা ভাবনা করো ভবিষ্যতে ক্ষমতার দিকে, তাহলে কিন্তু খবর আছে। তো এই হলো আজকের আওয়ামী লীগ জোর করে ক্ষমতা আসার পরে এখন দেশ থেকে সবকিছু তারা গণতন্ত্র বলেন, ভোটের অধিকার বলেন, সবকিছু শেষ করে দিতেছে। এবং এইগুলো যে শেষ করতেছে, এর মধ্যেও কিন্তু বিএনপি গত পনেরো আঠারো বছর বিএনপি কিন্তু লড়াই করেই যাচ্ছে। এই পর্যন্ত বিএনপির শত শত নেতা কর্মী শহীদ হয়েছে। আজকে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া।